নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি বিপাশা, নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তো আবার আজকে আমি নিয়ে চলে আসলাম একটা ভিডিও। দেখো, এই যে আমাদের এই চাল কুমড়ো গাছটাতে না অনেক চাল কুমড়ো হয়েছে, পুরো তারে ঝুলছে, এত প্রচুর চাল কুমড়ো হয়েছে আর কি। তো আমার মা একটা চাল কুমড়ো পারলো, এই যে সকালে রান্না হবে আর কি। তো আমি মাকে একটু হেল্প করছিলাম সবজিগুলো কাটতে আর কি। সারাদিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি করলাম আর কি। তারপর আমি মাকে এই যে চাল কুমড়োটা কেটে দিলাম কুচি কুচি করে আর কি, আলু ভাজার মতো করে। তারপরে না আমাদের বাড়িতে অনেক শাকসবজি গাছ আছে, আমাদের একটা পুঁইশাক গাছ আছে, তাতে অনেক পুঁইশাক হয়েছে। আমি না শাকসবজি খেতে খুবই ভালোবাসি, মাছ মাংসর থেকে আমি এই শাকসবজি বেশি ভালোবাসি। তো যার জন্য আমার দাদা আমাকে অনেক কথাও শোনায়। তো আমি পুঁইশাকগুলোও কেটে দিয়েছিলাম। তারপরে মা এই যে পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছিল, যেটা আমার খুব পছন্দের। তারপরে তো খুব বৃষ্টি হচ্ছে এই কয়দিন, তো বাবা বাজার থেকে মায়া দিয়ে পুঁটি দিয়ে ছোট মাছ নিয়ে এসেছিলো, যেগুলো আমি খেতে খুবই ভালোবাসি। আর এই যে চাল কুমড়ো ভাজা, তো আমার পছন্দের রান্না বাড়াই হচ্ছে আর কি। তারপরে রাত্রে মা বলল যে বৃষ্টি হচ্ছে, তাহলে কটা লুচি করি আর কি। তারপরে মা এই যে ময়দাটা করার পরে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম। এই যে বেলার পরে মা ওইদিকে আমি বেলছি আর মা ওইদিকে ভাজছে। এই যে মা জানেও না যে মার ভিডিওটা আমি করেছি আর কি। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সবাই এমন ভালোবাসা দিও আর পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর লুচির সাথে হয়েছিল ছোলার ডাল, তো অনেক দিন পরে খেলাম, খুবই ভালো লাগলো। ভিডিওটি এই পর্যন্তই, তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।